কি তাকিয়ে তাকিয়ে দেখছো কি? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো ভিডিওটাকে আর কমেন্ট করো, বুঝলে? নাহলে কিন্তু একদম গুলি মেরে মাথার খুলি উড়িয়ে দেবো। <laughs> একদমই না। তো দেখো পুকুন নিজের রাইফেল নিয়ে খেলা করছে। আর এদিকে দেখো পুকুন হঠাৎ করে আবার কিসের বিজনেস স্টার্ট করলো, সমস্ত কিছু দাড়ি পাল্লা ওজন সব কিছু নিয়ে বসেছে। আর এদিকে আমি ওকে ফলের রসটা খাইয়ে দিলাম। তো তারপর চলো দেখা যাক মা কি রান্না করছে। এই যে বাবা নিয়ে এসেছে মাছ, তো মাছই রান্না করবে, বড় মাছ ছোটো মাছ সবই, কারণ বড় মাছটা পুকুন, ছোটো মাছ তো খেতে পারে না।
এই যে স্নান টান করে চলে আসলাম ঘরে, পুজো দিলাম। আর পুকুনকে অনেকক্ষণ আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওঠার সময় হয়ে গেল, কারণ প্রায় 4টের কাছে বাজে। আমি এখন স্নান করলাম কারণ এত পরিমাণে গরম, মানে ধারণার বাইরে। তো যাই হোক চলো ছাদে যাব, মা বাবা সবাই কাজ করছে, চলো গিয়ে দেখি কি করছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো ছাদে যাই, পরে আবার কথা বলবো।
তো এই দেখো ছাদে চলে গেলাম। আর ছাদে গিয়ে মা বাবা দেখি সবাই কাজে লেগে পড়েছে, কেননা ক্লাব মাঠেও ধান রয়েছে আর ছাদে ধান রয়েছে। আর ধানগুলো কিন্তু শুকিয়ে গেছে, যদি বৃষ্টি হওয়ার কথাও রয়েছে, যদি বৃষ্টি চলে আসে তাহলে সব ধান ভিজে যাবে। আর ধান ভিজে গেলে না ধান পচে যায়, ধানগুলো একদম নষ্ট হয়ে যাবে। তো এই যে ধান টান ওঠানো হয়ে গেছে আর পুরো ঘেমে গেছে। আর চারদিকটা দেখছিলাম আর মাকে বলছিলাম, মা একটু কি বৃষ্টি হবে? বৃষ্টির জন্য একদম চাতক পাখির মতন তাকিয়েছিলাম। তো তারপরে একটু রেডি হয়ে চলে গেছিলাম মামা বাড়িতে একটু গল্প টল্প করতে বোনদের সাথে। তো তারপরে এই যে বাড়ি চলে এসে একটু দুধ বিস্কুট নিয়ে বসে পড়লাম খেতে। তো চলো আমি তো খেয়ে নিই, আর তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো।